তো welcome সবাইকে আমাদের আজকে তৃতীয় পর্ব। আমরা আজকে দেখব কীভাবে ব্লগস ওয়েবসাইটের নিশ সিলেক্ট করতে হয়। তো আমাদের আসলে এই যে আমরা টপিকগুলো সাজিয়েছি, এর ভিতরে আরও কিছু টপিক আমি অ্যাড করছি, যেমন আসলে আমাদের ব্লগ সাইটটাতে কীভাবে এসইও করব আমরা এবং কীভাবে ব্লগ সাইটের জন্য আমরা লোগো তৈরি করব আমরা সেটাও দেখব। তো আমি দুটো টপিক অ্যাড করে নিচ্ছি। আমি আসলে ধারাবাহিকভাবে সবগুলো সাজিয়ে রেখেছি। তো এখানে আরও কিছু অ্যাড হতে পারে, আমি অ্যাড হলে অবশ্যই আপনাদেরকে সেই টিউটোরিয়ালগুলো দিয়ে দিব অবশ্য সাথে সাথে। তো আজকে আমরা যেহেতু দেখব কীভাবে ব্লগ সাইটের নিশ সিলেক্ট করতে হয়, তো আমরা যেহেতু এআই এর মাধ্যমে সব কিছু করতেছি, তো আমরা এআই এর থেকে আপনার হেল্প নিব কীভাবে আসলে আমাদের নিশ সিলেক্ট করব। তো আপনার প্রথমে আমরা যেটি সার্চ করব লিখে, আমি এখানে বাংলা লিখে নিচ্ছি প্রিয়। তো আমি চ্যাট জিপিটিকে বলবো আসলে কিছু কিছু নিশ আমাকে সাজেস্ট করার জন্য। তো এখান থেকে আপনার ও আমাকে সাজেস্ট করবে আসলে বাংলা ব্লগিংয়ের জন্য যে ভালো যে নিশগুলো আসে আছে। তো আরেকটি কথা হচ্ছে আপনার আপনি যে নিশি ওয়েবসাইট করেন না কেন, আপনি কিন্তু চাইলে মাল্টিপল নিশেও আপনার ওয়েবসাইটটি তৈরি করতে পারবেন। তো আমি আপনাদেরকে সাজেস্ট করবো সেটা হচ্ছে আপনি যে নিশই তৈরি করুন, যে কোনো একটি নিশ নিয়ে তৈরি করুন। আপনি যদি টেকনোলজি নিশ নিয়ে কাজ করতে চান বা গ্যাজেট রিভিউ, আপনি শুধু এই নিশ এই রিলেটেড এবং এই টপিকেই আপনার ওয়েবসাইটটা তৈরি করবেন। আপনি দেখা যায় অনেকে টেকনোলজি, তারপর এসইও, ফিটনেস, হেলথ, মানে বিভিন্ন বিষয়ে একটা সাইটের ভিতরেই সব ধরনের মাল্টিপল নিশ নিয়ে কাজ করে। তো এক্ষেত্রে দেখা যায় আপনার আপনার যে অথরিটি বিল্ড মানে আপনার যে অথরিটি আছে সেটা বিল্ড করার ক্ষেত্রে আসলে এটা একটা ইফেক্ট পড়ে। তো এক্ষেত্রে আপনার যে কোনো একটি নিশ নিয়ে কাজ করা উচিত। আপনি যদি টেক নিয়ে নিশ নিয়ে কাজ করেন তাহলে টেক নিয়ে নিশ নিয়েই কাজ করবেন, তাহলে আপনার যে রিডার আছে বা আপনার যে অথরিটি তৈরি হবে তারা অবশ্যই জানবে যে আপনার ওয়েবসাইটের মাধ্যমে আপনি টেক রিলেটেড আপনার যে কন্টেন্ট আপনি পাবলিশ করেন, এবং যারা আপনি যদি হেলথ রিলেটেড কন্টেন্ট পাবলিশ করে থাকেন তাহলে আপনার যে অথরিটি আছে তারাও কিন্তু আসলে বুঝবে আপনি ফিটনেস অথবা হেলথ নিয়ে হেলথ নিয়েই কাজ করেন। তো আমি আশা করি আপনাদেরকে বুঝতে পেরেছি। তো আমি আমাদের এখান থেকে অনেক আমাকে গুগল চ্যাটজিপিটি অনেক নিশ সাজেস্ট করেছে, আমি এখান থেকে জাস্ট টেকনোলজি নিশ নিয়ে কাজ করব। তো এখান থেকে আমি টেকনোলজি নিশ নিয়ে কাজ করব, কারণ আপনার আমাদের যেহেতু এখন ডিজিটাল দুনিয়াতে টেকনোলজি নিয়েই নতুন নতুন বিভিন্ন আপডেট বিষয় আসতেছে এবং বিভিন্ন আপনি টেকনোলজির নিশ নিয়ে কাজ করলে কখনোই আপনার মানে কন্টেন্টের অভাব হবে না, ঠিক আছে? তো আপনি একটা না একটা বিষয় নিয়ে সবসময় আপনার ব্লগে পাবলিশ করতে পারবেন। তো এভাবে আপনি আপনার যে আপনি যে নিশ নিয়ে কাজ করতে স্বাচ্ছন্দ্য বোধ করবেন সেই নিশটা আপনি সিলেক্ট করবেন। আমি এই আমাদের পুরো সিরিজ জুড়ে টেকনোলজি নিশ নিয়ে কাজ করে দেখাবো আপনাদেরকে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। আমরা পরবর্তী টিউটোরিয়ালে দেখব আসলে কীভাবে নিশ সিলেক্ট করেছি এবং আমাদের সাইটের জন্য লোগো তৈরি করব। তার আগেও আমাদের যেটা দেখার প্রয়োজন সেটা হচ্ছে নিশের পরে আমরা কীভাবে আসলে কিওয়ার্ড সিলেক্ট করব। আমাদের যে সাইট আছে আমরা আমাদের ওয়েবসাইটের জন্য যদি আমরা ভালো কিওয়ার্ড চুজ করতে না পারি সেক্ষেত্রে দেখা যায় আমরা গুগল থেকে অর্গানিকভাবে ট্রাফিক ট্রাফিক পাবো না। তো আমি নেক্সট ভিডিওতে দেখাবো কীভাবে আমরা কিওয়ার্ড এআই এর সাহায্যে কিছু কিওয়ার্ড পিক করতে পারি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকলো। আসসালামু আলাইকুম।